Cushions.
Test, one day R T20 format যাই হোক না কেন, ট্রাভিস হেডের ব্যাটিং মন্ত্র ওই একটাই, watch the ball and hit it hard. Batting position 5 হোক কিংবা ওপেনিং, হেডের ব্যাট চলে ওই একই স্টাইলে। ক্রিকেট বলের জন্মই হয়েছে পেটানোর জন্য, তা সেই বলের রং যাই হোক না কেন। এই মতবাদের একমাত্র ধারক ও বাহক ট্রাভিস হেড। নিজের ব্যাট দিয়ে এই মতবাদকে বহন করে চলেন অজিদের এই মারকাটারি ব্যাটার। ওয়ান মুল্লি ট্রফিতেও সেই একই দৃশ্যের অবতারণা হলো। ব্যাট হাতে হেডের তাণ্ডব নৃত্য দেখল লঙ্কান বোলাররা। গল টেস্টের শুরুতেই একটা কুইক ফায়ার দরকার ছিল অস্ট্রেলিয়ার, সেজন্যই 5 নম্বর থেকে তুলে এনে ট্রাভিস হেডকে আনা হয় ওপেনিংয়ে। আর ইনিংসের সূচনায় ব্যাট হাতে নামলে তিনি কি করতে পারেন সেটা কে না জানে। করলেনও তাই। 40টা বল মাত্র ক্রিজে টিকলেন, সেখানে রান বের হয়ে আসলো 57টা, 142.50 স্ট্রাইক রেট, মানে রীতিমতো টি-20 ইনিংস। 10 4 আর 1 ছক্কায় সাজানো ইনিংসে তিনি বারবার লঙ্কান বোলারদের দিশেহারা হয়ে যেতে বাধ্য করেছেন। হাফ সেঞ্চুরি করার পর একটু শান্ত হতে পারতেন হেড, কিন্তু হননি। শান্ত থাকাটা আসলে ট্রাভিস হেডের সাথে যায় না। আসলে তিনি ব্যাটিংয়ের নামে নিত অশান্ত হতে। এই অশান্ত, এই দুর্বিনীত ভাবটা তাই থাকলো আউট হওয়ার ধরনেও। প্রভাত জয়সূরিয়ার বলে স্টেপ ডাউন করতে গিয়ে টাইমিংয়ের গণ্ডগোল হলো। দীনেশ চান্দিমালের হাতে লং অনে ধরা পড়লেন। যে তলোয়ারের ধারে জীবন গড়েছেন সেই তলোয়ারের আঘাতেই ইতি ঘটল ট্রাভিস হেডের। পেছনে টিকে থাকল এক নিখাত বিনোদনের ইতিহাস। 55 ম্যাচের টেস্ট ক্যারিয়ারে হেড 9টি সেঞ্চুরির 8টি করেছেন 5 নম্বরে ব্যাট করে, একটি 6 নম্বরে। ম্যাচ জেতানো অসাধারণ কিছু ইনিংস তিনি খেলেছেন গত কয়েক বছরে। তবে 2023 সালে ভারত সফরের 3টি টেস্টে ওপেন করে 55.75 গড়ে 223 রান করেছিলেন। উপমহাদেশের উইকেটে এই সাফল্যকে ভাবনায় রেখে এবারও তার উপর বাজি ধরেছে অস্ট্রেলিয়ান টিম ম্যানেজমেন্ট। আর ম্যানেজমেন্টের আস্থার প্রতিদান তিনি প্রথম দিনেই দিয়ে দিলেন। ট্রাভিস হেড ব্যাটিং করার সময় বোলারের নাম দেখেন না, দলের নামও দেখেন না। টেস্ট, টি-20 কিংবা ওয়ানডে সব ফরম্যাটেই প্রায় একই গতিতে রান তুলতে জানেন। আর সেটা করতে জানেন বলেই তিনি প্রতিপক্ষের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ান। Travis Head, you beauty.